Hi friends, welcome to my channel Pam lifestyle তোমাদের সবাইকে welcome. তো আজকে আমি যাচ্ছি আমার পিসি বাড়ি কৃষ্ণনগর, সেখানে কালী পুজো আছে, তো সেখানেই আমরা এখন যাচ্ছি। তো এখন টোটো চলে এসছে, টোটোয় উঠে আমরা এখন তেলেনিপাড়া ঘাট যাব। তো টোটোয় উঠে গেছি, এবার রওনা হলাম। তেলেনিপাড়া ঘাটে লঞ্চে উঠে এবার ওদিকে যাব, শ্যামনগর হয়ে কৃষ্ণনগর যাব। রোদে গঙ্গার পাড়টা পুরো ঝিকিমিকি ঝিকিমিকি করছে। আর বহুদিন পর যাচ্ছি পিসি বাড়ি, প্রায় আট থেকে ন বছর পর। চলো ওখানে গিয়ে তোমাদেরকে দেখাবো, কারণ ওখানে আমরা পুজোতেই যাচ্ছি মেন। কালকে পুজো আছে, কালী পুজো। আর এখানে সবাই আসে তো একসঙ্গে খুব মজাও হয়।
এই ট্রেনটা আমাদের।
তো আমরা নেমে পড়েছি কৃষ্ণনগর। এখানে সব একসঙ্গে ব্যাগ ট্যাগ সব রাখা হয়েছে আর সবাই একসঙ্গে হয়েছে, কারণ আমরা তিন নম্বর প্ল্যাটফর্মে দিয়েছিল, তো আমরা এক নম্বরে যাব। তো এক এক করে যে যার মতন ব্যাগ নিয়ে এখানে এসে একটু বসলাম, কারণ এখানে আমরা সকালবেলা খাওয়া দাওয়া করে তারপরে পিসির বাড়ি যাব। তো এখানে আমরা ওয়েট করছি খাবার দেবে কখন। তো চলে এসছে। আর এখানকার খাবারটা খুবই টেস্টি ছিল। এখানে লুচি, আলুর তরকারি, তার উপরে শসা কুচি দিয়ে দিয়েছিল। তো এখানে আমরা ওয়েট করছি টোটোর জন্য, কারণ আমাদের প্রায় তিনখান তিন চারখানা টোটো লাগবে একসঙ্গে। তো টোটোয় উঠে এবার আমরা পিসির বাড়ির দিকে রওনা হলাম।
তো এখানে বছরে একটা সময় থাকে যেটা মার্চ মাসে, সেখানে পিসি বাড়িতে আমাদের কালী পুজো হয়। সেখানে সব আমাদের পিসিরা, পিসির ছেলেমেয়েরা, জেঠু, জেঠুর ছেলেমেয়েরা, মানে ফ্যামিলির সবাই একসঙ্গে এখানে আমরা আসি। তো আমি অনেক বছর পরই এখানে আসলাম, আমার ছেলে হওয়ার পর এই প্রথম। তো এই বছর এসে খুব আনন্দই হচ্ছে, তবে অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে এবছর এসে দেখলাম যা। তো এখানে আমরা পিসির বাড়িতে ঢুকে পড়েছি। আর এই সমস্ত জায়গা আগে পুরো জঙ্গল ছিল বা বাঁশবন সব এখন সব কেটে সব বাড়ি টাড়ি হয়ে গেছে। তো আমরা এখানে এসে দেখলাম যে প্যান্ডেলটা হচ্ছে। আর এই যে আমার পিসিদের ঘর, একটা ঘর পুরো মাটির, আর এই ঘরটা সত্যিই খুব সুন্দর লাগে। আর ভেতরটা এত ঠান্ডা, মানে আমাদের পাখা লাগে না। আর এই সমস্ত জায়গা পুরো বাঁশবনে ভর্তি ছিল। এখানে একটা কুয়ো আছে।
এরপর আমরা এখানে সবাই খেতে বসে পড়েছি। তো সবারই খুব ক্লান্ত হয়েছিলাম, কারণ সেই ভোরবেলা জার্নি মানে খুবই ভালো লাগছিলো না শরীরটা। সবাই খেয়ে দিয়ে কতক্ষণে ভাবছিলাম একটুখানি রেস্ট নেব। আর প্যান্ডেলের কাজ মোটামুটি প্রায় শেষ হয়ে গেছে। তো আমরা সবাই রেস্ট নিয়ে এখানে সন্ধ্যাবেলায় ঘুম থেকে উঠে তো যে যার মতন কাজে ব্যস্ত। তো আমরা ভাবছিলাম যে আমরা বাড়িতে বসে কী করব, কারণ কৃষ্ণনগরে এসে চারিপাশটা একটু ঘুরে দেখব। তো আমরা এখানে সবাই মিলে বেরিয়ে পড়লাম, পিসিরা, তারপরে কাকু কাকি, মা সবাই মিলে, আমার ছেলে সবাই মিলে বেরিয়ে পড়েছি। আর কৃষ্ণনগরের সবচেয়ে বিখ্যাত হচ্ছে ওখানকার হচ্ছে মাটির পুতুল। তো সেখানেই আমরা যাচ্ছিলাম। আর রাস্তাটা কি অন্ধকার দেখো, দুপাশটা পুরো জঙ্গল আর মাঝখানে মাঝখানে একটা করে লাইট পোস্ট। তো ভালো লাগছিলো, সবাই মিলে হাঁটা হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো এখানে রোডের ওপর উঠে পড়েছি, এবার আমরা এখান থেকে যাব। তবে একটা জিনিস দেখলাম, এখানে না খুব একটা খাবারের দোকান একদমই আমরা পাচ্ছিলাম না, কারণ বাচ্চাগুলোকে কিছু খেতে দিতে হবে। তো চলে এসেছি এখানে। এখানে তো মাটির পুতুল দেখতে, আর পুতুলগুলো সত্যিই খুব সুন্দর আর দেখতেও খুব ভাল লাগছিলো। সব এরকমভাবে সাজানো রয়েছে এক একটা দোকানে, আর খুবই সুন্দর লাগছিলো দেখতে, খুব পছন্দও হচ্ছিলো জিনিসগুলো। তো আমরা নিয়েছিও কটা, খুব অল্প নিয়েছি, কারণ অত দূর থেকে এখানে নিয়ে আসা মানে খুবই অসম্ভব, কারণ ভালোভাবে না নিয়ে। তো এখান থেকে আমরা এই বাড়িগুলো কিনে নিলাম। তো বাড়িগুলো
ওই দোকান থেকে বেরিয়ে গেছি আমরা। বেরিয়ে এবার আমরা বাড়ির দিকে রওনা হচ্ছিলাম। তো আমাদেরকে খুব খিদে পেয়েছিল আমাদের সবারই, কারণ বাচ্চাগুলোও ছিল, কারণ ওরা রাত্রি নটা অবধি না খেয়ে পুরো রয়েছে। আর একটা দোকান পাচ্ছি না, বা একটা ফুচকার দোকানও পাচ্ছি না যেখানে গিয়ে আমরা ফুচকা খাবো। তারপরে আমরা লাস্টে আর কিছু না পেয়ে হাঁটতেই শুরু করেছি বাড়ির দিকে। তারপর একটা মুদিখানা দোকান দেখে ওদেরকে কিছু কেক, চিপস টিপস সব কিনে দিয়ে বাড়ির দিকে রওনা হচ্ছিলাম। তখন দেখছি এই মাঠটার মধ্যে একটা ফাংশান হচ্ছিল, তো সেখানেই লাস্টে অব্দি একটা এই যে ফাস্টফুডের দোকান একটা পেলাম। তো সেখান থেকে আমরা চিকেন চপ খেয়ে নিলাম আর চিকেন ললিপপ খেয়েছিলাম। আর সবাই চা বিস্কুট টিস্কুট খেয়ে যে যার মতন এবার বাড়ির দিকে, মানে পিসি বাড়ির দিকে আমরা রওনা হচ্ছিলাম। তো এখানে দেখলাম যে ফাংশানটা হচ্ছে, তবে দেখার কারোরই ইচ্ছা ছিল না, কারণ সারাক্ষণ হেঁটে ফেটে সারাক্ষণ টায়ার্ড হয়ে তো আমরা চলে এসেছি পিসি বাড়িতে। এবার পিসি বাড়িতে এসে এবার আমরা এখন ঘরে ঢুকে যাব।
এবার একেবারে রাতে ডিনার করে তোমাদের সঙ্গে একেবারে রাতে শোয়ার আগে দেখা হচ্ছে। তো এখানে আমরা সবাই খাওয়া দাওয়া করে সব এবার বিছানা হচ্ছে, কে কোথায় শোবে না শোবে। এখানে তো সবাই একসঙ্গে শোয়ার থাকার মজাই তো আলাদা। সব গল্প আড্ডা হাসি মজা সব করতে করতে আমার ছেলে ঘুমিয়েও পড়েছে। তো এখানে আমরা এবার সব রেডি করছি। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। দেখা হবে কালকে আরেকটি নতুন ভিডিওতে। আজকের মতন টাটা।